বিগত বছরগুলোতে দেশে মেগা প্রকল্পের নামে লুটপাটের মহোৎসব চলেছে, এমনটাই মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান। দুপুরে বরিশালের মৌলভীরহাট খেয়াঘাটে বিআইডব্লিউটিএ ড্রেজিং কার্যক্রম পরিদর্শনে যান তিনি। সাথে ছিলেন নৌপরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। এ সময় ফাওজুল কবির বলেন, উন্নয়ন ত্বরান্বিত করতে জনগণকেও সরকারের পাশে থেকে সহায়তা করতে হবে। নৌপরিবহন উপদেষ্টা বলেন, সরকারি কাজে কেউ বাধা সৃষ্টি করতে চাইলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
রাস্তা আছে সেখানে মেট্রো হয়েছে, যেখানে নানান রকম জিনিস হচ্ছে, মেগা প্রকল্পের নামে নানান রকম ইয়ে হয়েছে এবং এগুলো করা হয়েছে প্রধানত যে এগুলো অর্থ, সরকারের অর্থ আত্মসাৎ করার জন্য এইসব প্রকল্প।
আপনি বাধা দেবেন, আমার এখানে বালি ফেলতে পারবেন না, ওখানে ফেলতে পারবেন না, এইখানে ফেললে ঘাট পড়ে যাবে, ওনারা সব ইঞ্জিনিয়ার। তো উন্নয়ন কাজে আপনারা যদি বাধা দেন কেউ, তাহলে এটা অন্তত আমরা এ সরকার সহ্য করব না।